আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে বাচ্চাদের কৌটার দুধ খাওয়ানোর কারণে কি কি সমস্যা হয়, এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। যেমন আমরা একটা বাচ্চা জন্ম থেকে প্রথম ছয় মাস মার বুকের দুধেই উত্তম। মার বুকের দুধ ছাড়া অন্য কিছু দেওয়া মানে আমরা এটা বলি বিষ। যেমন এক ফোঁটা পানি দেওয়াটাও ঠিক না। মার বুকের দুধে যে পরিমাণ আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস যা যা প্রয়োজন আল্লাহ সেইভাবে মার বুকের দুধে সব কিছু দিয়ে বুকের দুধটা সৃষ্টি করেছে। এই জন্য প্রথম ছয় মাস মার বুকের দুধটাই যথেষ্ট। আমরা এই জন্য আমরা অনেকেই করি কি, নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বাচ্চাদেরকে আমরা কৌটার দুধ খাওয়াই। কৌটার দুধ খাওয়ালে কি কি সমস্যা হয় আমরা সোনামণিদের এই বিষয় নিয়ে একটু আলোচনা করতেছি। যেমন আমরা বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, প্রত্যেক বাবা মা তার সন্তানকে অনেক ভালোবাসে অন্তর থেকে, কিন্তু আমরা এত উদাসীন, আমরা দেখা যায় বাচ্চাদেরকে আদর করে যেমন ল্যাকটোজেন ওয়ান টু, বায়োমিল্ক বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়, এই দুধগুলা খাওয়ায়। এই দুধগুলা খাওয়ালে বাচ্চাদের কন্টিনিউ সর্দি, কাশি, নিউমোনিয়া, পাতলা পায়খানা এগুলা লেগেই থাকে। কিন্তু যেসব বাচ্চাদেরকে বুকের দুধের বিকল্প দেখা যায় আমরা কৌটার দুধ খাওয়াই, সেসব বাচ্চারা দেখা যায় একটু হেলদি থাকে, স্বাস্থ্য টাস্থ্য ভালো থাকে। বাট প্রতি সপ্তাহে একবার ডাক্তারের কাছে তাদেরকে নিয়ে যেতে হয়, তাদের কোনো না কোনো সমস্যা থাকে। আর একটা বড় মেজর সমস্যা হচ্ছে বর্তমানে কৌটার দুধ খাওয়ানোর কারণে বাচ্চাদের অ্যালার্জির পরিমাণটা অত্যন্ত বেশি প্রকোপ আকারে ধারণ করে। এখন আরেকটা দেখা যাচ্ছে যে আমরা আইবিএস, আইবিডি যেসব লোক বয়স্ক তাদের ক্ষেত্রে বলি, একটা নবজাতকের পর্যন্ত দেখা যায় আইবিএস, আইবিডি না, পেটের সমস্যা লেগেই থাকে, পাতলা পায়খানা, আমাশা, কিছুদিন পর পর সমস্যা থাকে। এজন্য আমরা মার বুকের দুধ ছাড়া প্রথম ছয় মাস এক ফোঁটা পানিও দিব না।
কৌটার দুধে একদিকে আর্থিক লস হয়, যেমন এক একটা কৌটার দাম সাত আটশো টাকা, দুই থেকে তিন দিন বা পাঁচ দিন যায়, মাসে প্রায় পাঁচ সাত হাজার টাকার কৌটার দুধ লাগে। অন্যদিকে বাচ্চাকে আবার কন্টিনিউ আবার ডাক্তারের দিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, বাচ্চা অপুষ্টিতে ভোগে, মেধা শূন্য হয়, এই দুইটা সমস্যা। এজন্য আমরা কৌটার দুধকে না বলি, মার বুকের দুধটাই উত্তম প্রথম ছয় মাস। আর ছয় মাস পর থেকে আমরা বাড়তি খাবার দিব। আমরা যদি সোনামণিদেরকে ভালোবাসি, বাচ্চা আমাদের ভালো বাচ্চা ভবিষ্যতে যা ভালো জাতি, সুস্থ জাতি হিসাবে আমরা পেতে চাই, আমরা বাচ্চাদেরকে কৌটার দিয়ে দুধ বাদ দিয়ে আমরা মার বুকের দুধটাই বাচ্চাদেরকে খাওয়াবো। আর আমরা বুকের দুধ খাওয়ানোর জন্য নিষেধ করি কোন সময়, যদি মার ক্যান্সার হয়, টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া টিবি রোগ হয়, সোজা কথা মরণব্যাধি রোগ, যে রোগে মার মৃত্যুর আশঙ্কা বেশি, এইচআইভি এইডস, সে সময় আমরা মাকে বলি আমরা কৌটার দুধ খাওয়ানো বিকল্প হিসেবে। কিন্তু আমরা ইচ্ছাকৃত যে কেউ কোনো সময় ডাক্তার যদি না বলে যে মার বুকের দুধ খাওয়ানো যাবে না, সেই সময় যায় আপনারা কৌটার দুধটা বিকল্প হিসেবে নিতে পারেন। কিন্তু আমরা অনেকে শখ করে বাচ্চাদেরকে কৌটার দুধ দিবেন না। কৌটার দুধ দিবেন তো মানে আপনি আপনার বাচ্চাকে একটা কঠিন সমস্যার মধ্যে ফেলে দিচ্ছেন, যেমন সর্দি, কাশি, জ্বর, পেটে ব্যথা, অ্যালার্জি, বড় ধরনের পেটের সমস্যা লেগেই থাকা, এই সমস্যাগুলো হবে। এই জন্য আমরা মা আর গরুর দুধ বাচ্চার বয়স দুই বছর পূর্ণ না হলে গরুর দুধ তো বাচ্চা হজম করতে পারে না, এই জন্য মার বুকের দুধটাই দিবেন। ছয় মাস পর থেকে বাড়তি খাবার দিবেন। এই এই নিয়মগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সুন্দর জাতি হিসাবে গড়তে হলে আমাদের মার বুকের দুধের বিকল্প অন্য কিছু নয়। আর মার বুকের দুধটা মিনিমাম দুই বছর খাবে, আর ছয় মাস পর থেকে বাচ্চাকে বাড়তি খাবার দিবেন। আজকে এই পর্যন্ত শেষ। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।